আসসালামু আলাইকুম viewers, welcome back to our channel Sopner Khamar bd24। আমরা আমাদের খাদেমুল অ্যাগ্রোর নিয়মিত আপডেট ভিডিওগুলো আপনাদের সাথে এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করি। তো আজকের ভিডিওতে একটু অসাধারণ দৃশ্য আপনাদের সাথে শেয়ার করব। আপনারা হয়তো অনেকে দেখেছেন যে হ্যাচিংয়ের আগের দিনগুলো কেমন হয় বা ডিম থেকে বাচ্চা বের হওয়ার মুহূর্তগুলো কেমন হয়। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে যে বাচ্চা বের হয়, ডিম ফেটে ফেটে বাচ্চা বের হচ্ছে, এই দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করছি। যারা একদম নতুন, যারা নতুন উদ্যোক্তা, যারা কখনো দেখেননি যে ডিম থেকে বাচ্চা বেরোনোর আগের মুহূর্তগুলো মেশিনে কেমন হয়, তো তাদের জন্য ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হবে আর কি। যারা দেখেছেন তারা হয়তো বলবেন যে হ্যাঁ আমি তো দেখেছি, বাট সবার উদ্দেশ্যেই শেয়ার করা যেন সবাই এই দৃশ্যটি দেখতে পারে। তো যারা কোয়েল নিয়ে কাজ করতে চাচ্ছেন, কোয়েলের একদিনের বাচ্চা প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের একদিনের বাচ্চাগুলো হ্যাচিং ডেট শনিবার, রবিবার এবং বুধবার, বৃহস্পতিবার ম্যাক্সিমাম ডেটে থাকে। অনেক সময় ডেটগুলো একটু চেঞ্জ হয়, চেঞ্জেবল হয় হ্যাচিং ডেটের উপর ডিপেন্ড করে। তো যাদের কোয়েল সেক্টর নিয়ে কাজ করার আগ্রহ আছে, কোয়েল নিয়ে কাজ করতে চান, রেডি কোয়েল, ডিমের জন্য রেডি মহিলা কোয়েলটা বা একদিনের বাচ্চা যেটা নিয়ে শুরু করতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন পরের দিন সকালে বাচ্চাগুলো মাশাআল্লাহ এই গ্রেডের বাচ্চাগুলো আমাদের রেডি হয়ে গেছে। তো এই বাচ্চাটি আমি সৈয়দপুরের শরীফুল ভাইয়ের উদ্দেশ্যে পাঠাচ্ছি, প্যাকিং করতেছি, হয়তো ভাইও ভিডিওটি দেখবে। তো তার উদ্দেশ্যে বাচ্চাগুলো পাঠাচ্ছি, রেডি করতেছি। শরীফুল ভাই 3000 বাচ্চা। তো আর সবার কমন কিছু প্রশ্ন হচ্ছে যে ভাই আপনাদের কি বাচ্চার গাড়ি বা পাখির গাড়িগুলো আমাদের দিকে আসে কিনা। তো আসলে কি সবার যে পরিমাণ অর্ডারগুলো করে সে অর্ডারের প্রেক্ষিতে আসলে কোনো গাড়ি পাঠানো প্রতিটি জেলায় সম্ভব না। যারা হিউজ পরিমাণ পাখি আমাদের কাছে অর্ডার করেন যে ভাই আমার 5000 10,000 পাখি দরকার হবে, সেই ক্ষেত্রে আমরা পিক আপ দিয়ে ডেলিভারিটা পাঠিয়ে দিই। আর তাছাড়া আমাদের প্রতিটি জেলা যে আন্তনগর বাস চলাচল করে, আমরা বাসের মাধ্যমে, গত ভিডিওতে আপনাদের দেখিয়েছি, আমরা সেই বাসের মাধ্যমে মানে পরিবহনের মাধ্যমে আমরা ট্রান্সপোর্ট, পরিবহন যে আছে এর মাধ্যমে আমরা ট্রান্সপোর্ট করে থাকি আর কি। তো আপনার নিজ জেলায় নিশ্চিন্তে আপনার বাচ্চাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, রেডি কোয়েল। তাছাড়া আমাদের মুরগি প্রোডাকশন আছেন জানেন, খাদিমুল অ্যাগ্রো অ্যান্ড কোয়েল হ্যাচারি, তিতির, টার্কি, ব্রাহ্মা, সিল্কি কোয়েল আমরা উৎপাদন করে থাকি। তো আজকের ভিডিওটি কোয়েল শেয়ার করছি। তো যারা কোয়েল নিয়ে কাজ করতে চাচ্ছেন, জিরো বাচ্চা প্রয়োজন এবং সামনে সিজন আসতেছে, যারা এখন থেকে প্রিপারেশন নিতে চাচ্ছেন, আগে ভাগে আপনার প্যারেন্টস বা ডিমের জন্য কোয়েলটা ডিমের জন্য রেডি করে ফেলবেন। তো তাদের জন্য ভিডিওটি অনেক কাজে প্রয়োজন হবে। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো আমরা এখন বাছাই করতেছি, ডিমের খোসাগুলো থেকে আমরা বাচ্চাগুলো সেপারেট করব। তো বাচ্চাগুলো মাশাআল্লাহ আমাদের এই গ্রেডের যে জাপানি কোয়েলটি আছে, সেই জাপানি কোয়েলের একদিনের বাচ্চা।
তো আমরা প্রতিটি জেলায় আমাদের এই বাচ্চাগুলো আমরা সরবরাহ করে থাকি। আপনারা নিজ জেলা থেকে নিশ্চিন্তে আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা দীর্ঘদিন যাবৎ খাদেমুল অ্যাগ্রো অ্যান্ড কোয়েল হ্যাচারির সাথে আপনার সম্পৃক্ত, তাদের কাছে আর নতুন করে বলার কিছু নেই। ইনশাল্লাহ আমরা ভবিষ্যতেও আপনাদের এই যে সহায়তা করে আসছি, যে পরামর্শ দিয়ে হোক, বাচ্চা বা কোয়েল যে ধরনের ভালো মানের যে উৎকৃষ্ট মানের বাচ্চাটা আমরা সরবরাহ করে আসি সেটা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। আর পরবর্তীতে আবার নতুন আপডেট কিছু ভিডিও আসবে। আপনারা যারা আমাদের এই চ্যানেলটির নিয়মিত ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন দর্শক হলেও আপনারা কোয়েল নিয়ে ইন্টারেস্টেড হলে কোয়েল এবং মুরগির যে কোনো আপডেট ভিডিওগুলো আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। এর জন্য চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এই উৎপাদিত জাপানি এ গ্রেডের বাচ্চাটা আমরা আপনাদের যে কোনো জেলায় সরবরাহের পাশাপাশি নিজেরাও ব্রুডিং করে থাকি। আমরা এই বাচ্চা থেকেই রেডি কোয়েলগুলো আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। তো যাই হোক, বাচ্চাগুলো এখন রেডি করা হবে, যে এগুলো সৈয়দপুরের উদ্দেশ্যে যাবে শরীফুল ভাইয়ের কাছে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে রেডি কোয়েলগুলো সংগ্রহ করতে চান তারা যোগাযোগ করতে পারেন। আমাদের ডেস্কটপে যে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে বাচ্চা কোয়েল সবকিছু সংগ্রহ করতে পারবেন। তো বাচ্চাগুলো রেডি হয়ে গেছে, ডেলিভারিটি করে দেব এবং সেই সাথে দেখাবো আমরা এই যে বোর্ডিং করছি। আমাদের এই বোর্ডিংয়ে পর্যাপ্ত পরিমাণে কোয়েল রয়েছে, যেহেতু সামনে সিজন রয়েছে, কোয়েলের ব্যাপক চাহিদা। এ থেকে আমরা মহিলা কোয়েলগুলো আপনাদের বা আমাদের নতুন উদ্যোক্তা ভাই যারা কোয়েল নিয়ে কাজ করতেছেন তাদের কাছে আমরা এই মহিলা কোয়েলগুলোই সরবরাহ করব। তো আমরা হিউজ পরিমাণ কোয়েল বোর্ডিং করছি। আমাদের উৎপাদিত বাচ্চা থেকে, জাপানি এ গ্রেডের বাচ্চা থেকে আমরা এই মহিলাগুলো সংগ্রহ করি এবং আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। তো আপনারা যারা আমাদের খামারে এসে এই পাখিগুলো সংগ্রহ করতে চান তারা এসে নিয়ে যেতে পারবেন এবং অনেক ডিস্টেন্স হলে আপনাদের ভয় পাওয়ার কিছু নেই। আমরা বারবারে বলে আসি যে আমরা যে আন্তনগর বাস বা পরিবহন রয়েছে, এই পরিবহনের মাধ্যমে দেশের প্রতিটি জেলায় আমাদের এই প্রোডাক্টগুলো আমরা পাঠাতে পারি এবং ইনশাআল্লাহ সহি সালামতে সবকিছু ডেলিভারি সম্পন্ন করা হয়। তো দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ বাচ্চা বোর্ডিং হচ্ছে। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা যারা নিয়মিত আমাদের এই ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি নতুন হয়ে থাকেন, একজন উদ্যোক্তা হতে চান, তাহলে এই ভিডিওগুলো আপনারা নিয়মিত দেখলে অনেক কিছু জানতে পারবেন আর অনেক কিছু শিখতে পারবেন আর কি। তো নতুন নতুন আপডেট ভিডিও এবং তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।